আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অল্প দামের গজ কাপড় দিয়ে চমৎকার একটা জামার ডিজাইন তৈরি করে দেখাবো। আশা করছি যারা সেলাই কাজে একদমই নতুন তারাও কিন্তু একবার দেখা মাত্র ডিজাইনটি বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি বুকের অংশে একটা ডিজাইন করে সবোতাম দিয়েছি, সাথে কিন্তু হাতার এখানে একটা সুন্দর ডিজাইন করেছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি বডির মাপ অনুসারে পুরো কামিজটি ওপর থেকে নিচ পর্যন্ত কেটে নিয়েছি। শুধুমাত্র গলার অংশটুকু কাটিং করিনি, তাছাড়া কিন্তু পুরো কামিজটাই বডির মাপ অনুসারে কেটে নিয়েছি। তো এখন আমি কামিজের পেছন পার্টের কাপড়টা ভেতর থেকে আলাদা করে নিব এবং সামনের পার্টের কাপড়টিকে ভালো করে আরও একবার ভাঁজ করে নিব। তো কামিজের সামনের পার্টের কাপড়টিকে ভালো করে ভাঁজ করার পর এখন সামনের পার্টের গলার অংশটুকু কাটিং করতে হবে। তো এখানে আমি 38 ইঞ্চি বডির জন্য গলার চওড়া নিচ্ছি 2.75 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটা 6.5 ইঞ্চি নিচ্ছি। আপনারা চাইলে আরও হাফ ইঞ্চি কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো এবার আমি প্রথমে এভাবে করে একটা বক্স শেপ দিয়ে নিলাম। এরপরে নিচের দিক থেকে 3 ইঞ্চি ওপরে একটা মার্ক করে পান গলার একটা শেপ দিয়ে নিচ্ছি। তো ঠিক এইভাবে করে গলার শেপটা দিয়ে দাগ অনুসারে কাপড়টি কেটে নিলাম। এখন এক কালার একটা কাপড় নিয়েছি। কাপড়টির চওড়া রয়েছে 10 ইঞ্চি পরিমাণ এবং লম্বা রয়েছে প্রায় 16.5 ইঞ্চি পরিমাণ। তো এখন যেটা করতে হবে, কাপড়টিকে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে এবং এর ওপর এক কালার কাপড়টিকে ঠিক মাঝখান বরাবর রেখে পিন আপ করে নিতে হবে। তো আপনারা দুটি কাপড় একদম মাঝখান থেকে মিলিয়ে রাখবেন, কোনো দিকে যেন কাপড় কম বেশি না হয় সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এরপর আমি মাঝখানটা এভাবে করে পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি। এবার কাপড়টিকে সোজা পাশে করে নিতে হবে এবং সোজা পাশে গলার অংশ বরাবর সেলাই বসিয়ে দিতে হবে। তো দেখুন, এটা কিন্তু আমাদের উল্টো পাশ আর এটা হচ্ছে কামিজের সোজা পাশ। আমি ঠিক সোজা পাশ বরাবর এখন সেলাইটা বসিয়ে নিব। আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি কিন্তু গলার একদম সাইড বরাবর সেলাইটা করে নিচ্ছি। দেখুন, সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের গলার কাপড় বরাবর কালো কাপড়টিকে এইভাবে করে কেটে নিতে হবে। তো কালো কাপড়টি কেটে নেওয়ার পর এখন গলার সাইড বরাবর এইভাবে করে কিছু দূর পর পর কয়েকটা কাট বসিয়ে নিতে হবে। এরপর পিনগুলো খুলে নিয়ে কালো কাপড়টিকে জামার সোজা পাশে প্রথমে এইভাবে করে উল্টিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু উল্টানোর পর মেশিনের ধার দিয়ে কাপড়টিকে এইভাবে করে ঘষে নিতে পারেন, তাহলে এটার ফিনিশিংটা ভালো হবে।
এখন আমি জামার সোজা পাশ দিয়ে গলার সাইড বরাবর একটা সেলাই বসিয়ে দিব। তো আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, গলার অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের কালো কাপড়টিকে সাইড থেকে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে এবং সাইড বরাবর আরও একটা সেলাই বসিয়ে দিতে হবে। জামার এই ডিজাইনটি তৈরি করা খুবই সহজ। আপনাদের যদি একটু সেলাই সম্পর্কে ধারণা থাকে তাহলে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনটি অল্প দামের গজ কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। আর এখানে কিন্তু আমি প্রিন্টের কাপড় নিয়েছি 2.5 গজ পরিমাণ এবং এক কালার কাপড়টা নিয়েছি হাফ গজ পরিমাণ। তো বুঝতেই পারছেন যে কত কম কাপড় দিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করা যায়। তো এ পর্যন্ত আসার পর আবারও নিচের দিক থেকে কাপড়টিকে এভাবে ভাঁজ করে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে করে আমি পুরো কালো কাপড়টিকেই কিন্তু উল্টো পাশে ভাঁজ করে সেলাইটি করে নিব। দেখুন, আমাদের কিন্তু পুরো কাপড়টি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে কিন্তু ডিজাইনটি এইভাবেও রেখে দিতে পারেন, অথবা চাইলে এরকম একটা লেস কাপড়ের সাইড বরাবর সেলাই করে নিতে পারেন। এতে করে কিন্তু ডিজাইনটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এগুলো খুব বেশি একটা দাম না, এক এক জায়গায় এক এক রকম দাম নিয়ে থাকে এই লেসগুলোর। তো আপনারা এইভাবে করে চাইলে একটা লেস দিয়ে দিতে পারেন। তো কোনার কাছে আসার পর লেসটিকে এইভাবে করে ভাঁজ করে সেলাইটা করতে হবে। দেখুন, আমাদের কিন্তু লেস বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে হাতার ডিজাইনটি তৈরি করে দেখাবো। তো এখানে কিন্তু হাতার মাঝখানে জোড়া পড়বে, যেহেতু আমি সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে হাতাটা কাটিং করেছিলাম। তো প্রথমে হাতার নিচের দিক থেকে 3.5 ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিলাম। এখন ওপর থেকে এই 3.5 ইঞ্চির দাগ পর্যন্ত সেলাইটি করে নিব। তো এখানে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিচ্ছি। তো এইভাবে করে একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এবার হাতার মুহুরিতে ডিজাইনটি করার জন্য আমাদের এক কালার দুটি কাপড় লাগবে। তো এখানে আমি এক কালার দুটি কাপড় নিয়েছি। কাপড় দুটি চওড়া রয়েছে 3.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা রয়েছে প্রায় 6.5 ইঞ্চি পরিমাণ। তো প্রথমে যেটা করতে হবে, হাতার কাপড়টিকে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে। এরপর এক কালার কাপড়টিকে এই ফাড়ার অংশ বরাবর ভালো করে মিলিয়ে রেখে এইভাবে করে এই পাশটা উল্টিয়ে সেলাই করতে হবে। তো আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যেটা করবেন প্রথমে এই পাশ থেকে সেলাইটা শুরু করবেন। আমি ঠিক যেভাবে করে সেলাইটা করে নিচ্ছি আপনারা কিন্তু সেমভাবে সেলাইটি করে নেবেন। তো এখানে আসার পর কাপড়টিকে এই পাশ থেকে কিছুটা উল্টিয়ে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিবেন। তো সেমভাবে কিন্তু এই অংশটিকেও সেলাই করতে হবে। তো আমি আবারও ওপরের দিক থেকে কিছুটা কাপড় উল্টো দিকে উল্টিয়ে নিলাম।
এরপরে বাকি অংশটুকু এভাবে করে সেলাই করে নিচ্ছি। এবার কোনা থেকে কিছুটা কাপড় কেটে নিতে হবে এবং মাঝখানে কিছু দূর পরপর কাট বসিয়ে কাপড়টিকে এইভাবে করে সোজা পাশে উল্টিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক কালার কাপড়টিকে সোজা দিকে উল্টিয়ে নিয়েছি। আর কোনার কাপড়টিকে কিন্তু অবশ্যই একটা শক্ত কিছুর সাহায্যে ভালো করে বের করে নিতে হবে। এবার কালো কাপড়ের সাইড বরাবর একটা সেলাই বসিয়ে নিতে হবে। তো একইভাবে কিন্তু এই দিকটাও সেলাই করে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু হাতার মুহুরিতে ডিজাইনটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেমভাবে কিন্তু আমি অন্য হাতাতেও মুহুরিতে ডিজাইনটি করে নিয়েছি। দেখুন দুটি হাতায় তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হাতার মাঝখানে আপনারা চাইলে আরও একটা ডিজাইন করতে পারেন অথবা চাইলে এইভাবে করে হাতাটি রেখে দিতে পারেন। তবে মাঝখানে ডিজাইনটি করার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিয়েছি। কাপড়টিকে একবার ভাঁজ করে আরও একবার ভাঁজ করে নিলাম। এখন যেটা করতে হবে, কাপড়টিকে হাতার কাপড়ের ওপর সোজা করে রেখে ঠিক মাঝখান বরাবর সোজাভাবে রেখে সেলাই করে নিচ্ছি। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে এই ডিজাইনটি তৈরি করে দেখানোর জন্য। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইভাবে করে কাপড়টিকে ভাঁজ করে নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো নিচের এখানে আসার পর এইভাবে করে কাপড়টিকে উল্টো দিকে উল্টে নিতে হবে এবং বাকি অংশটুকু সেমভাবে সেলাই করে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু হাতার মাঝখানের ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি হাতা এবং জামাতে বোতাম বসানোর জন্য এখানে কিছু বোতাম নিয়েছি। এগুলা কিন্তু আপনারা 1 টাকা করে প্রতি পিস কিনতে পাবেন। তো আমি জামাতে বসানোর জন্য 3টা বড় বোতাম এবং হাতার জন্য 2টা ছোট বোতাম নিয়ে সাদা কাপড় দিয়ে মুড়িয়ে বোতাম বানিয়ে তারপরে জামাতে বসিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বোতামগুলো বসানোর পর জামাটা দেখতে কত বেশি সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন।